আরে ওয়াও, আমার কাছে খেলনা আছে।
আরে রাজুর কাছে খেলনা, যায় নিয়ে আসি। রাজু, আমাকে একটু খেলনাটা দিবি?
না, তোকে খেলনা দিব না।
ঠিক আছে, খেলনা দিতে হবে না।
আরে এই ছোট, তুই এখানে কান্না করছিস কেন?
রাজু তার খেলনাটা আমাকে দিল না।
আরে আমার কাছে তো বড় খেলনা আছে, দাঁড়া তোকে এনে দিচ্ছি। যাই ছোটকে এই খেলনাটা দিয়ে আসি। এনে ছোট, তোর জন্য বড় খেলনা এনেছি।
আরে ওয়াও, কত বড় খেলনা! আরে ওয়াও, আইসক্রিম অনেক মজা।
আরে নাইমের কাছে আইসক্রিম, এটা আমি নিয়ে যাই। নাইম, আমাকে আইসক্রিম দিবি?
যা কিনে নিয়ে আয়।
যাই চাচুর কাছে গিয়ে বলি আমাকে আইসক্রিম কিনে দিতে।
ওয়াও, আইসক্রিম খেতে অনেক মজা। এই রাজু, তুই কোথায় যাচ্ছিস?
চাচু, নাইম আমাকে আইসক্রিম দিল না।
আরে আমার কাছে তো দুইটা আইসক্রিম আছে, একটা তুই নিয়ে যা, এই নে।
আরে ওয়াও, আইসক্রিম, এটা তো আমি মজা করে খাবো।
আরে আমার কাছে দুইটা খেলনা আছে।
আরে ওর কাছে দুইটা খেলনা, একটা খেলনা নিয়ে আসি। আমাকে একটা খেলনা দিবি?
না, দেব না।
তুই যদি আমাকে খেলনা দিস তাহলে তোকে টিকিট খেলতে নিয়ে যাব।
ঠিক আছে, বল ব্যাট নিয়ে আ।
ঠিক আছে, নিয়ে আসি। যাই, এগুলো নিয়ে খেলতে যাই। এই দেখ, বল ব্যাট নিয়ে এসেছি।
এই নে খেলনা।
ঠিক আছে, চল আমরা খেলতে যাই।
আরে রাজু বল ব্যাট নিয়ে কোথায় যাচ্ছে? যাই দেখে আসি। যাই সবাই মিলে এখন আমরা খেলতে যাব।
আরে আমার কাছে ময়লা ফুটবল, এটা দিয়ে তো খেলা যায় না।
আরে রাজুর কাছে নষ্ট ফুটবল, যাই ওকে একটা ফুটবল দিয়ে আসি। এই রাজু, ময়লা ফুটবল দিয়ে কি খেলা যায়?
চাচু, তাহলে আমাকে টিকিট, ব্যাট আর বল এনে দাও।
আরে রাজু, আমার কাছে বল ব্যাট আছে, দাঁড়া নিয়ে আসছি। যাই রাজুকে এই বল ব্যাট গুলো দিয়ে আসি। এই নে রাজু, টিকিট, বল আর ব্যাট, এটা দিয়ে খেলবি।
আরে এগুলো দিয়ে তো আমি মজা করে খেলবো।
আরে আমার কাছে কতগুলো খেলনা আছে, এগুলো দিয়ে আমি খেলবো।
আরে ওর কাছে দুইটা খেলনা, যাই একটা নিয়ে আসি। সাব্বির, আমাকে একটি খেলনা দিবি?
না, তোকে দিব না।
ঠিক আছে, চলে যাই।
এই রাজু, তুই কোথায় যাচ্ছিস?
ও আমাকে একটাও খেলনা দিল না।
দাঁড়া, আমি তোর জন্য দুইটিই নিয়ে আসি। যাই রাজুকে এগুলো দিয়ে আসি। এই নে রাজু।
আরে ওয়াও, দুইটা খেলনা। বন্ধুরা, এগুলো পেতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আরে কি মজা, ওয়াও, আরাম পাচ্ছি।
আরে রাজুর কাছে গাড়ি, গাড়িটা নিয়ে পালাই। রাজু, গাড়িটা দে তো দেখি,
ঠিক আছে, এই নাও গাড়ি।
এটা নিয়ে পালাই।
আরে গাড়িটা নিয়ে পালিয়ে গেল। চাচুর কাছে গিয়ে বলি, চাচু ও আমার গাড়িটা নিয়ে পালিয়ে গেছে।
ঠিক আছে দাঁড়া, ওর কাছ থেকে আমি তোর গাড়ি নিয়ে আসছি। যাই রাজুকে গাড়িটা দিয়ে আসি। এই নে রাজু তোর গাড়ি।
বন্ধুরা, এখন সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।